Hello everyone, welcome back to my channel. এখন এসেছি আমি মামার বাড়িতে। তো মামার বাড়িতে এখন যজ্ঞ মেলা চলছে। তো আজকে হচ্ছে মহাযজ্ঞ, সকাল থেকে চলছে। তো আমরা এখন যাব সেই মন্দিরে, মৎস্য হবে, প্রসাদ খেয়ে আসবো। তো এখন রেডি হইনি, রেডি হব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো চটপট আমি এখন রেডি হয়ে যাই।
সো অনুষ্ঠানটা যেহেতু দিনের দিকে রয়েছে সেহেতু খুব লাইট মেকআপই করব। তো প্রথমে আমি ময়শ্চারাইজার ব্যবহার করলাম, এবার ফাউন্ডেশনটা লাগিয়ে নিচ্ছি। তো চলো এবার ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার হালকা কালারের একটা লিপস্টিক ব্যবহার করছি। দিনের দিকে খুব একটা ডার্ক কালার ঠিক লাগে না, তাই নিউড কালারই ঠিক আছে। এবার শেষে কালো একটা টিপ। Makeup is done. তো রেডি হয়ে আবার দেখা হচ্ছে। তো রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়লাম, যাচ্ছি। তো দিদার শরীরটা একটু অসুস্থ রয়েছে, তাই ভাবলাম দিনের দিকে দিদাকে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি, রাতে তো যেতে একটু অসুবিধা হবে। আর এটা হচ্ছে আমাদের মামার বাড়ির সাধু মেলা, বাট সাধুরা এখন দেখা যায় না, নামটাই যা রয়ে গিয়েছে, সাধু এখন উধাও হয়ে গিয়েছে। এই দিনের দিকে মেলাটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কারণ যজ্ঞ হচ্ছে, তার সাথে আবার মৎস্য রয়েছে, প্রসাদ খাওয়ানো হচ্ছে, মায়ের যজ্ঞ স্টার্ট হয়ে গিয়েছে।
নমস্তুতে। বিত্তপ্রাণ হয়ে চৈন্দ্রী নারায়ণী নমস্তুতে।
ওম সর্ববাধা বিনির্মুক্তো ধনো ধান্য সুতান্বিতঃ মনুষ্যমৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা।
শিব স্বরূপেণ ভক্তদত্ত মহাবলে গৌররূপে মহালাভে নারায়ণ নমস্তুতে।
ওম সর্ববাধা বিনির্মুক্তো ধনো ধান্য সুতান্বিতঃ মনুষ্যমৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা।
তরলবদনে শিবমাবা বিভূষণ
ভবিষ্যতি ন সংশয় স্বাহা।
বেদেশ দেবরে ভূতি প্রাভতি রামসি নিয়তে তং প্রসিদেশেন।
মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা।
এতদ্দেবদनं সর্বं লোচনত্রভূষিণं পাদুনা সর্বদেব্য কাত্যায়নী নমস্তুতে।
তো এই হচ্ছে আমাদের মা শ্মশানকালী। তো চলো সবাই মায়ের দর্শন করে নাও।
ওম সর্ববাধা বিনির্মুক্তো ধনো ধান্য সুতান্বিতঃ মনুষ্যমৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা।
জয় মা শ্মশানকালী, সবাইকে ভালো রেখো এবং সুস্থ রেখো। এখানে মায়ের প্রসাদ খাওয়ানো হচ্ছিল, ওই দিকটাতে বসে পড়েছে সব। আমরাও প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছি। একটু প্রসাদ খেয়ে মেলাটা ঘুরে নিলাম, এরপর মিষ্টি নিয়ে নিলাম, মেলার মিষ্টি। তারপর আবার কিছু খাওয়া দাওয়ার নিয়ে নিচ্ছি বাড়ির জন্য।
চলো এবার বাড়ি যাব। শেষে আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম, খেতে খেতে বাড়ি চলে গেলাম। কিছুক্ষণ পরই এন্ট্রি হলো আমার ছোট মাসির। মাসি এলো, ছোট মাসিরা এলো, মামি এসেছে, তার সাথে ভাই, আরও ছোট ছোট ভাইরা এসেছে। অনেক অনেক মজা হবে এবার। তো এবার আমরা নাইটের প্রোগ্রাম দেখতে যাচ্ছি এবং তার সাথে মেলাও ঘুরবো। আর এ হচ্ছে আমার ছোট্ট মিষ্টি বোন। আমরা সবাই মিলে যাচ্ছি মেলা এবং তার সাথে নাইটের প্রোগ্রামও দেখব। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, যাচ্ছি। তো এবার মেলা পৌঁছে গিয়েছি, যাচ্ছি মেলাতে। এটা হচ্ছে মেলার নাইটের দৃশ্য। আসার পরে এলাম মন্দিরে মায়ের দর্শন করতে। মাসিরাও দর্শন করে নিল, যেহেতু মাসিরা সকালে ছিল না। এটা হচ্ছে আমার ছোট্ট মাসি, আর তাদের সাথেও এসেছে এই ছোট ভাইটা। তো চলো এবার আমরা সবাই যাব নাইটের প্রোগ্রাম দেখতে। তো এখানে নাইটের প্রোগ্রাম বলতে যাত্রাপালা হচ্ছিল।
মানুষ রূপী হয় না। জানি না, জানি না এই শয়তানটা আমার দাদা বৌদির আর কোনো ক্ষতি করে দিল কিনা।
আমি সব খবর রেখে শুধু দিতে পারি, তুমি কোনো চিন্তা করো না। কিন্তু এইভাবে আর কতদিন চলবে? বেটা
বড্ড অভিমানী। করে যাচ্ছে সে আমাদেরকে সাড়া দিচ্ছে না তো। তুমি আবার ডাকো না, তুমি ডাকলে হয়তো সে ঠিক ফিরে আসবে। কিন্তু বৌদি, আপনারা আমাদের বাড়ি চিনলেন কি করে?
তো প্রোগ্রাম দেখার পর আমরা একটু মেলাও ঘুরে নিলাম। মেলা ঘোরার পর একটু খাওয়া দাওয়া করে নিলাম। এবার যাচ্ছি বাড়ি। তো তোমাদের যদি আমার ব্লগটা দেখে ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Good night, bye bye.